এই ভিডিওটা হচ্ছে ইন্টেরিয়র নিয়ে, ইন্টেরিয়রের কস্ট নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন। আমি রায়হান, আপনারা দেখছেন and Raihan চ্যানেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আগের একটা ভিডিওতে আপনাদেরকে আমরা বলেছিলাম যে আপনাদেরকে আমার বাসায় আমার বাসার ইন্টেরিয়র সম্পর্কে আপনাদের একটা ভিডিও দেখাবো। আজকে এই ভিডিওটা করছি, আপনাদেরকে দেখাচ্ছি। আগে আপনাদেরকে একটু বাসাটা দেখিয়ে নেই, আপনার কি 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 কাজ করেছি ইন্টেরিয়রে সেই কাজটা দেখিয়ে আপনাদেরকে আমরা ইন্টেরিয়রের কাজ, মোট খরচ কত টাকা খরচ পড়েছে এই সব কিছু আপনাদেরকে একটু দেখাবো। আমরা বিস্তারিত আলোচনা করব, আমরা আমাদের কত টাকা খরচ হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আমরা কি কি কাজ করেছি? ড্রয়িং রুমে কাজ করেছি হচ্ছে টিভি ক্যাবিনেট। এই পুরাটা সবটুক জায়গায় আপনার টিভি টিভি ক্যাবিনেট হিসাবে ধরছি। উপরে ফল সিলিং এইদিকে আছে, এইদিকে ফল সিলিং আছে। এই ঝাড়বাতিটা আমরা আলাদা কিনে দিয়েছি, আর সব কিছু আমরা কন্ট্রাক্ট করে দিয়েছি যারা আমার সব কিছু লাইটিং থেকে শুরু করে সব কিছু দিয়েছে। ঝাড়বাতিটা শুধু আমরা সাতাশ হাজার টাকা না আঠাশ হাজার টাকা দিয়ে কিনে দিয়েছিলাম। এটা হচ্ছে কিচেনের কিচেনের বোর্ডগুলা hpl বোর্ড দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে কিচেন। কিচেনের খরচগুলো আমরা সামগ্রিক সব বিষয়ে আপনাদেরকে একটু শেয়ার করবো। আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, এতে আপনারা উপকৃত হবেন। যারা ইন্টেরিয়র কাজ করতে যাচ্ছেন তারা কিছুটা অভিজ্ঞতা আমাদের কাছ থেকে জানতে পারবেন। এটা হয়ে আমরা যাচ্ছি হচ্ছে মাস্টার বেডে। এই হচ্ছে মাস্টার বেড। এখানেও যা কাজ করা হয়েছে, এখানেও ফল সিলিং এর কাজ করা হয়েছে, এখানে ক্যাবিনেটে কাজ করা হয়েছে। এক নজরে আপনাদের দেখিয়ে আমরা এখন খরচ সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব, আমাদের কত টাকা খরচ হয়েছে সেটা আপনাদেরকে বলবো। এখন খরচ নিয়ে আপনাদেরকে বিস্তারিত তথ্য শেয়ার করি বন্ধুরা। প্রথমে আসি টিভি ক্যাবিনেট। আমার সামনে দেখতে পাচ্ছেন টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটের খরচ এখানে প্রায় একশো বারো স্কোয়ার ফিট জায়গা হয়েছে, তাদের হিসাব অনুযায়ী একশো বারো স্কোয়ার ফিট। আমাদের এটা করা হয়েছে মেলামাইন বোর্ড দিয়ে, আর কালারটা যেটা যেটা রং করা হয়েছে সেটা হচ্ছে deco_colour. ডেকোর জন্য deco_colour করার জন্য আপনি সাধারণ কালার করতে পারেন, সাধারণ রং করতে পারেন, এতে খরচটা একটু কম হবে। deco_colour করার জন্য খরচটা বেশি হয়েছে। deco_colour করার জন্য আমাদের প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে চোদ্দোশো টাকা। এখানে প্রায় একশো বারো স্কোয়ার ফিট, এখানে খরচ হয়েছে এক লক্ষ চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা। এই হচ্ছে ড্রয়িং রুম। আবার সংক্ষেপে আপনাদেরকে বলে দেই, টিভি ক্যাবিনেট একশো দশ থেকে বারো স্কোয়ার ফিট, এখানে প্রায় আমাদের বিল আসে এসেছে চোদ্দোশো টাকা করে deco_colour সহ, লাইটিং ছাড়া। এখানে বিল এসেছে প্রায় এক লক্ষ চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা। False ceiling, deco colour, lighting ছাড়া হয়েছে সাড়ে পাঁচশো টাকা করে, দুশো চব্বিশ ফিট, এখানে প্রায় এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হাজার টাকা খরচ হয়েছে। এখন আমরা যাব কিচেনে। কিচেনে আসলাম। কিচেনে হয়েছে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট, কারণ এটা হচ্ছে hpl বোর্ড। কিচেন হচ্ছে hpl বোর্ড, এগুলো hpl বোর্ড, এগুলো বৃষ্টি পানি দিয়ে নষ্ট হবে না, সেজন্য এখানে কস্ট একটু বেশি হয়েছে। এটার টোটাল কস্ট হচ্ছে, একটু জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটার টোটাল কস্ট হচ্ছে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট। এখানে প্রায় আশি স্কোয়ার ফিট। আর ওয়াশিং মেশিনের উপরে ছোট একটা জায়গা ছিল, এখানে শো শোপিস রাখার জন্য একটা জায়গা করা হয়েছে, সেটা প্রায় সতেরোশো টাকা স্কোয়ার ফিট। এখন আমরা মাস্টার বেডে যাচ্ছি। মাস্টার বেডের ইন্টেরিয়র কস্ট সম্পর্কে আপনাদের তথ্য শেয়ার করব। ফল সিলিংয়ের কস্ট লাইটিং ছাড়া সাড়ে পাঁচশো টাকা। এখানে প্রায় নব্বই ফিট ফল সিলিং করা হয়েছে, এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকা মতো খরচ হয়েছে লাইটিং ছাড়া ফল সিলিং। এখন আসি আমরা হচ্ছে কেবিনেট। এই যে কেবিনেট, কেবিনেটের কস্ট আপনাদেরকে বলে দিচ্ছি সতেরোশো টাকা প্রতি স্কোয়ার ফিট, আশি স্কোয়ার ফিট। কেবিনেটে আমার খরচ, মাস্টার বেডে কেবিনেটে খরচ হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো। আর ফল সিলিং যেটা লাইটিং ছাড়া, আমি যা বলছি সব লাইটিং ছাড়া, ফল সিলিং হয়েছে নব্বই ফিট, সাড়ে পাঁচশো টাকা করে, প্রায় উনপঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা। এখন আপনাদেরকে আমরা লাইটিং কস্ট বলে দিব। আর লাইটিং কস্ট আপনারা তার গিয়ে জেনেছেন, লাইটিং কস্ট সম্পূর্ণ ফ্ল্যাটের লাইটিং কস্ট আমার কাছে সত্তর হাজার টাকা নিয়েছে। এখন আপনাদেরকে সংক্ষেপে আপনার ফল সিলিংয়ে আমাদের ড্রয়িং রুমের কস্ট হয়েছে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা। টিভি ক্যাবিনেট লাইটিং ছাড়া টিভি ক্যাবিনেট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এই ঝাড়বাতিটা আমরা নিজে কিনে দিয়েছি, এটার দাম প্রায় সাতাশ থেকে আঠাইশ হাজার টাকা। কিচেন, কিচেনে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। শোকেসটা এটাও সতেরোশো টাকা স্কোয়ার ফিট। মাস্টার বেডের খরচটা আপনাদেরকে একটু জানিয়ে দেই। মাস্টার বেডের খরচ, ডেকোরেশন খরচ আপনাদের জেনেছেন। এই তো ছিল বন্ধুরা, কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর আরেকটা কথা শেষে আপনাদেরকে বলি যে আমাদের ভিডিও শেষ করি। আমরা যে যে যারে দিয়ে ডেকোরেশন করেছিলাম উনি এক পরিচিত মাধ্যম, যার ফলে এখানে দামাদামি করা যায়নি। আপনারা যার কাছে দিয়ে করবেন অবশ্যই আগে একটু দামাদামি করে নেবেন, এটা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। কারণ এখানে আমার প্রায় ডেকোরেশনে মাস্টার বেড, কিচেন এবং ড্রয়িং রুম ডেকোরেশন করতে আমার প্রায় সাড়ে সাত লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। না, আপনারা যে যে যেভাবে পারেন সেভাবে করতে পারেন। ডেকো কালারের জন্য কস্ট একটু বেশি হয়েছে, আবার বলছি, আপনি যদি নর্মাল কালার করেন কস্ট একটু কম হবে। তবে সব শেষে বলা যায়, আপনারা কাজ করার আগে অবশ্যই ফাইনাল আলাপ করে দামাদামি করে নেবেন। আমার এই এই খরচ হয়েছে সাড়ে সাত লক্ষ টাকা, সাড়ে সাত লক্ষ টাকা। আপনি দামাদামি করবেন, আপনি দামাদামি করে যত টাকা করতে পারেন এটা আপনার বিষয়। এই তো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ডেকোরেশন কেমন হয়েছে আমাদের কমেন্টস করে জানাবেন।
দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। আবার আপনাদের সুস্থতা কামনা করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।